হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল, আর হাইকোর্টের নির্দেশকে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশকে বুড়ো আঙুল দেখানোর ফল কি হতে পারে তা হাড়ে হাড়ে টের পাইয়ে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে উপর চালাকি রাজ্যের, আর তার মধ্যেই কিন্তু কড়া অ্যাকশন নিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। বারবারই কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে হাইকোর্টের নির্দেশকে, সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করার অভিযোগ ওঠে, আর এবার কিন্তু হাতে নাতে প্রমাণ সুপ্রিম কোর্টের নয়, এবার কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতির হাতে। আর তারপরে কিন্তু ক্ষোভে ফেটে পড়লেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। রাজ্যকে চরম ভৎসনা করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। ভৎসনার পরপরই কিন্তু কড়া নির্দেশ প্রধান বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, ফের হাইকোর্টে বড় ধাক্কা নবান্নের। কলকাতা হাইকোর্টের নির্দেশকে অগ্রাহ্য করে কি করে বেশ কিছু রুটের ট্রামের ট্র্যাক তুলে ফেলা হলো এবং সেই জায়গায় পিচ দিয়ে বুঝিয়ে দেওয়া হলো, তা নিয়ে ব্যাপক ক্ষুব্ধ হাইকোর্ট। শুধু তাই নয়, মামলাকারীদের তরফে অভিযোগ করা হয় পরামর্শদাতা কমিটিও বৈঠকে বসেনি, যা শুনে ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। পরামর্শদাতা কমিটি ঠিক করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম। কিন্তু সেই বৈঠক, সেই কমিটিকে তোয়াক্কা না করে বৈঠকে না বসে নিজেদের গাজোয়ারি সিদ্ধান্তে ট্রামের ট্র্যাক বুঝিয়ে পিচ দিয়ে বুঝিয়ে দিল, ট্রামের ট্র্যাক তুলে দিল রাজ্য সরকার। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ এবার কলকাতা হাইকোর্টে। বস্তুত শহরের রাস্তায় ট্রাম থাকবে কিনা তা খতিয়ে দেখতে গত বছর সাতই আগস্ট হাইকোর্ট পরামর্শদাতা কমিটি গড়ে দিয়েছিল। তবে এবছরের চৌঠা জানুয়ারির পর আর সেই কমিটি কোনো বৈঠকে বসেনি, যা শুনে বিস্মিত হন, চমকে ওঠেন প্রধান বিচারপতি। আদালতের নির্দেশ হাইকোর্ট বা পরামর্শদাতা কমিটির অনুমতি না নিয়ে কি করে ট্র্যাক তুলে ফেলা হলো বা সেই জায়গা বুঝিয়ে দেওয়া হলো, সেই ব্যাপারে সন্তোষজনক লিখিত জবাব দিতে হবে রাজ্য সরকারকে। আবার একই সঙ্গে বন্ধ রুটগুলির চালু করার ব্যাপারে কতদূর এগিয়েছে তাও জানাতে হবে রাজ্যকে। আদালতের লিখিত বক্তব্য যদি রাজ্যের ওই রিপোর্টে আদালত সন্তুষ্ট না হয় তাহলে কঠোর নির্দেশ দিতে বাধ্য হবে ডিভিশন বেঞ্চ, এমনই কিন্তু চরম নির্দেশ দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। অর্থাৎ যদি রাজ্যের যে হলফনামা রাজ্যের যে জবাব, লিখিত বক্তব্য যদি হাইকোর্টে প্রধান বিচারপতির মনোমতো না হয়, যদি তিনি সন্তুষ্ট না হন, তাহলে কিন্তু বিপদে পড়তে চলেছে এবার রাজ্য সরকার, রাজ্যের আধিকারিকরা, মন্ত্রীরা। কারণ তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, কঠোর ব্যবস্থা নেবে রাজ্য, এমনই কিন্তু চরম নির্দেশ দেওয়া হয়েছে ডিভিশন বেঞ্চের তরফ থেকে, এমনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এরপরই আদালত পরামর্শদাতা কমিটি এক বছর বৈঠকে না বসায় বিস্ময় প্রকাশ করেন। কেন এতদিন এই বৈঠক করা হয়নি তার লিখিত জবাব তলব করা হয়। আদালতের আরও নির্দেশ, আগামী বছর চোদ্দোই জানুয়ারি পরবর্তী এই মামলার শুনানি হবে এবং ওই শুনানিতে এই ব্যাপারে যাবতীয় রিপোর্ট দিতে হবে সব পক্ষকে। তার আগে ওই কমিটিকে বৈঠকে বসতে হবে। আদালতের বক্তব্য, ওই কমিটির বৈঠক করে ট্রাম নিয়ে তারা এতদিন কী পরামর্শ দিয়েছে বা কী পরিকল্পনা করেছে সেই ব্যাপারে জানাতে হবে আদালতকে। অর্থাৎ আদালতের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে গায়ের জোরে ট্রামের ট্রাক তুলে দিল রাজ্য সরকার। আর এই নিয়ে কিন্তু চরম ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কারণ কলকাতার রাস্তায় ট্রামের ট্রাক বা ট্রাম থাকবে কিনা, চলবে কিনা, সেই নিয়ে প্রশ্ন ওঠে এবং সেই প্রশ্নের উত্তর পেতে কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতির বেঞ্চ ঠিক করে দেন পরামর্শদাতা কমিটি এবং সেই পরামর্শদাতা কমিটি রাজ্যের সাথে বৈঠক করে এ ব্যাপারে বিস্তারিত রিপোর্ট দেবে হাইকোর্টে এবং তারা এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এমনই কিন্তু সিদ্ধান্ত হয়েছিল, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। তবে এবছরের জানুয়ারি মাসের পর থেকে, জানুয়ারি মাস থেকেই একবারের জন্য বৈঠক হয়নি বা বৈঠক নিয়ে কোনো সদুত্তর, কোনো পদক্ষেপই নেয়নি রাজ্য সরকার, রাজ্য পরিবহন দপ্তর। কিন্তু বৈঠক না করে নিজেরাই ট্রাম লাইন তুলে দিল হাইকোর্টের নির্দেশকে অগ্রাহ্য করে, এবং শুধু ট্রাম লাইন তুলেই দিল না, সেই জায়গা পিচ দিয়ে বুঝিয়ে রাস্তা তৈরি করে ফেলল। আর এই অভিযোগ প্রধান বিচারপতির কাছে যেতেই কিন্তু রীতিমতো তোলপাড়, চরম ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি কিন্তু রাজ্যকে একেবারে হুঁশিয়ারি দিয়ে দিলেন, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলেন, পরবর্তী শুনানির দিন লিখিত বক্তব্য জানাতে হবে রাজ্যকে, কী কারণে হাইকোর্টের নির্দেশকে অগ্রাহ্য করা হয়েছে, কী কারণে হাইকোর্টে তৈরি করা পরামর্শদাতা কমিটির সাথে কোনো রকম বৈঠক না করেই ট্রাম লাইন তুলে ফেলা হলো, কে নির্দেশ দিয়েছিল, কার নির্দেশে এই কাজ করা হয়েছে, কার নির্দেশে ট্রাম লাইন তুলে রাস্তা তৈরি করে নেওয়া হয়েছে।
এমনই কিন্তু রিপোর্ট, বিস্তারিত রিপোর্ট দিতে হবে রাজ্যকে। কিন্তু সেই রিপোর্ট দেখে তিনি যদি সন্তুষ্ট না হন তাহলেই কিন্তু খেলা ঘুরে যাবে। একেবারে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, কড়া পদক্ষেপ নেওয়া হবে রাজ্যের বিরুদ্ধে, রাজ্য পরিবহন দপ্তরের বিরুদ্ধে এবং যে নির্দেশ দিয়েছে তার বিরুদ্ধে। হাইকোর্টের তরফ থেকে এমনই নির্দেশ। তাই আগামী দিনে রাজ্য কী হলফনামা দেয় পিঠ বাঁচাতে এবং সেই হলফনামা দেখে সন্তুষ্ট হন কিনা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এবং প্রধান বিচারপতি কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।